e shram card থাকলে পাবেন এক হাজার টাকা করে। ই শ্রম কার্ডে প্রতি মাসে মাসে এক হাজার টাকা দেওয়া নিয়ে বিরাট আপডেট আপনাদের জন্য। অবশেষে ই শ্রম কার্ডে আধার ডিবিটির মাধ্যমে ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি এক হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া নিয়ে বড়সড় আপডেট আপনাদের জন্য। ই শ্রম কার্ড প্রত্যেকেরই রয়েছে। ই শ্রম কার্ডে আপনি ব্যাংকের অ্যাকাউন্টও লিঙ্ক করে রেখেছেন, সেই অ্যাকাউন্টে সরাসরি আপনাদের আধার ডিবিটির মাধ্যমে সরকার এক হাজার টাকা করে প্রতি মাসে কীভাবে পাবেন, কবে শুরু হচ্ছে, সমস্ত কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। আপনারা যদি ই শ্রম কার্ড থাকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করুন। কারা পাচ্ছে, কীভাবে পাচ্ছে, কীভাবে আপনি পাবেন, চলুন সমস্তটা দেখিয়ে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। অপেক্ষার অবসান, ই শ্রম গ্রাহকদের জন্য বড় সুখবর, ই শ্রম কার্ড থাকলে পাবেন এক হাজার টাকা করে। কাদের দেওয়া হচ্ছে, কীভাবে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু জানবেন, কীভাবে আপনি পাবেন, রাজ্যে কবে শুরু হচ্ছে। দেখুন কী কী কাগজপত্র লাগবে। প্রয়োজনীয় কাগজপত্র Aadhaar card, mobile number, passport সাইজের ছবি, আধার লিঙ্ক করা ব্যাংকের অ্যাকাউন্ট। তো যদি আপনাদের ই শ্রম কার্ড থাকে তো কাদের কাদের রয়েছে, কবে আবেদন করেছেন অবশ্যই জানাবেন, আপনি কোথা থেকে দেখছেন। দেশের সমস্ত দীনদরিদ্র গরিব খেটে খাওয়া সাধারণ সকলের জন্য ই শ্রম কার্ড প্রকল্পটি চালু করেছে কেন্দ্র সরকার। ছেলে মেয়ে, মহিলা, পুরুষ সবাই আবেদন করতে পারেন এই কার্ডের জন্য। ই শ্রম কার্ডে কোটি কোটি মানুষ তাদের নাম নথিভুক্ত করিয়েছেন। ই শ্রম কার্ডে যে সকল মানুষ আবেদন করেছেন, যোগ্য প্রত্যেক আবেদনকারীরা তারা ই শ্রম কার্ড পেয়ে গেছেন। দেশের যে কোনো রাজ্যের গরিব ও খেটে খাওয়া সমস্ত শ্রমিকরা এই ই শ্রম কার্ডে আবেদন করার জন্য যোগ্য। আপনি যদি অসংগঠিত শ্রমিক হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এবার এই ই শ্রম প্রকল্পের সঙ্গে যুক্ত মানুষদের বিভিন্নভাবে আর্থিক সহযোগিতা করা হয়ে থাকে। এই কার্ডের মাধ্যমে ষোলোটি সুবিধা প্রদান করা হয়, যার মধ্যে উল্লেখযোগ্য হলো সর্বাধিক এক লক্ষ টাকা সুবিধা, দু লক্ষ টাকা সুবিধা পাওয়া যায়। তার সাথে সাথে ঘর থেকে শুরু করে চাল দেওয়া হয়ে থাকে এবং মহিলাদের সেলাই মেশিন দেওয়া হয়ে থাকে, রেশন দেওয়া হয়ে থাকে, চাকরির জন্য ট্রেনিং দেওয়া হয়, ঠিক আছে। সেখান থেকে আপনাদের সার্টিফিকেট দেওয়া হয়, স্কলারশিপ দেওয়া হয়, আরও বিভিন্ন সুবিধা রয়েছে, ঘরের ফ্যাসিলিটি রয়েছে। সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে ডিবিটি লিঙ্কের মাধ্যমে টাকা পাঠানো হচ্ছে অন্যান্য রাজ্যেও। এবার পশ্চিমবঙ্গের জন্য কী আপডেট রয়েছে সেই কারণে আজকের এই ভিডিও। দেখুন বলা হচ্ছে, তবে সরকার বলেছিল এই ই শ্রম কার্ডের মাধ্যমে যোগ্য শ্রমিকদের ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে টাকা দিয়ে সাহায্য করতে পারে। সে কারণে তাদের আবেদন করার সময় নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংকে আধার লিঙ্ক করা আছে এমন একটি অ্যাকাউন্ট দিতে হবে। ইতিমধ্যে সরকার সেই কথা রাখলো, প্রতি মাসে এক হাজার টাকা করে দেওয়া শুরু করলো সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে। অর্থাৎ এই প্রকল্পের সঙ্গে যুক্ত সমস্ত শ্রমিকের ব্যাংকের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে পাবে। তবে এই টাকা পেতে অবশ্যই যে সকল শর্ত রাখা হয়েছে তা সকলকেই মানতে হবে। সুতরাং যে সকল কার্ডধারীরা এই শর্তের অধীনে রয়েছে শুধুমাত্র সে সকল মানুষই ই শ্রম প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা করে পাবেন। দেশের ই শ্রম কার্ড গ্রাহকরা অপেক্ষা করেছিল কবে তাদের এই প্রকল্পের মাধ্যমে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাবে বা দেওয়া হবে। এবারে অবশেষে এই ঘোষণায় শ্রমিকদের মুখে কার্ডধারীদের মুখে হাসি ফুটতে চলেছে। আবেদনের শর্ত কী কী রাখা হয়েছে? ই শ্রম কার্ডের উপভোক্তাদের এই সুবিধা পাওয়ার জন্য যে সকল শর্ত রাখা হয়েছে এই শর্তগুলোর মধ্যে থাকলে তবে এই টাকা পাওয়া যাবে। তো যে সমস্ত শর্ত রাখা হয়েছে, আপনি আবেদন করেছেন, কার্ড রয়েছে, থাকলেই হবে না, এই সমস্ত শর্ত আপনাকে মানতে হবে, তাহলেই টাকা পাবেন। যদি কোনো ই শ্রম কার্ডধারী ইপিএফ বা ইএসআইসি এর সদস্য, তাহলে সে সকল কার্ডধারীরা এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। যদি আপনি ইপিএফ বা ইএসআইসি সদস্য, তাহলে আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। ই শ্রম উপভোক্তাদের মাসিক আয় পনেরো হাজার টাকার নিচে হতে হবে। আপনার আয় যদি পনেরো হাজার টাকার উপরে মাসে, তাহলে আপনি এই টাকা পাবেন না। বয়স হতে হবে আঠেরো থেকে উনষাট বছরের মধ্যে। যদি কোনো ই শ্রম কার্ডধারী আয়কর প্রদান করে থাকেন, তাহলেও এই প্রকল্পের সুবিধা নেওয়া যাবে না। তো দেশের যে কোনো কার্ডধারীরা বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকা পাচ্ছে। খেটে খাওয়া গরিব শ্রমিকদের এই প্রকল্পটি চালু করে নরেন্দ্র মোদী সরকার দেশের সকল মানুষদের সহযোগিতা করার জন্যই আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণা করেন। প্রায় দু কোটি মানুষ ইতিমধ্যে প্রকল্পের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে হাজার টাকা করে পেয়েছে। তবে এই আর্থিক সহায়তা বর্তমানে উত্তরপ্রদেশ সহ বেশ কয়েকটি রাজ্যে চালু রয়েছে। এবারে এই এক হাজার টাকা করে দেশের আরও বেশ কিছু রাজ্যে চালু করার দাবি ও আর্জি করা হয়েছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী পশ্চিমবঙ্গের এই ই শ্রম কার্ডধারীরা এই প্রকল্পের মাধ্যমে এক হাজার টাকার আর্থিক সহায়তা সুবিধা পেতে পারে। তবে এর জন্য অবশ্যই সরকারের অনুমোদন ও পরবর্তী ঘোষণার অপেক্ষা করতে হবে। সরকারের তরফে এই বিষয়ে সিলমোহর দিলে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হতে পারে, ঠিক আছে, জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আপনার জন্য গুরুত্বপূর্ণ আপডেট। বিভিন্ন রাজ্যে কিন্তু এই প্রকল্প চলছে। এবার পশ্চিমবঙ্গে যদি চালু হয় তার জন্য কিন্তু সিলমোহর এবং সরকারের অনুমোদনের দরকার, সরকারের ঘোষণা দরকার। পশ্চিমবঙ্গে এই এক হাজার টাকা করে সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া উচিত কিনা এটা আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নোটিফিকেশন জারি হতে আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি আপনাদেরও ই শ্রম কার্ড রয়েছে। যাদের এখনও পর্যন্ত ই শ্রম কার্ড নেই সরাসরি এখনও আবেদন করতে পারবেন। তো কাদের কাদের ই শ্রম কার্ড নেই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কাদের রয়েছে জানাতে ভুলবেন না।